Hello viewers, welcome to new video. মাছ পাগলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই।
চলে
ভিউয়ার্স, তোমরা সকলেই জানো যে এই পুকুরটায় আমরা আগে ডিম চাষ করতাম, কিন্তু একটা সমস্যার কারণে এতে ডিম ভালো হচ্ছিল না, যেহেতু শামুক হয়েছিল। তাই এই পুকুরটায় শামুক নিধন করার জন্য আমরা বেশি করে রূপচাঁদ দিয়েছিলাম এবং পাঁচ ট্যাংরা মাছ দিয়েছিলাম, সঙ্গে ব্লাড কাপ দিয়েছিলাম। তো আজকে আমরা চেক দিয়ে দেখাবো তোমাদেরকে। তো স্রেফ এক খেপ জাল ফেলেছি, এক খেপ জাল ফেলে দেখো কতকগুলো মাছ উঠেছে। মাছের সাইজগুলো কত সুন্দর হয়েছে, বেশ থালা থালা। যেহেতু আমরা ছোট ছোট মাছ ছেড়েছিলাম, মানে এক গেরোর কাছাকাছি, দু গেরোর কাছাকাছি, তো পনেরো ষোলো পনেরো কুড়ি দিনে এরকম হয়েছে মাছগুলো। ইনশাআল্লাহ আরও এক দু মাসে আরও অনেক বড় হবে। তো এক কেজি হলে মাছগুলো আমরা তুলে দেবো, যেহেতু আবার ফের এই পুকুরটায় ঠিকঠাক করে আমরা ফের ডিম ফেলবো। দেখো ট্যাংরা মাছের সাইজগুলো কত সুন্দর হয়েছে, ট্যাংরা মাছের পেটগুলো অনেক মোটা মোটা হয়েছে। তো এইভাবে আমরা মাছ চেক দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি গাইস। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। সবাই ভালো থেকো, ততক্ষণ সুস্থ থেকো।
তোমরা যারা নিয়মিত আমার ভিডিও দেখো তারা জানো এই পুকুরটাতে আমি রুই, কাতলা এবং অন্যান্য মাছের ডিম চাষ করেছিলাম। তো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল মাছগুলো। তারপরে একটা সমস্যা হয়েছিল এই পুকুরটায়, যে শামুকের ভিডিও দিয়েছিলাম, ওই শামুক জন্মে গিয়েছিল, কিন্তু শামুকগুলো আমি সহজে নিধন করতে পারিনি, অনেক ট্রিটমেন্ট করলাম, তারপরেও কিছু থেকে গিয়েছিল। তো আমরা ভাবলাম যে এই পুকুরটায় আমরা রূপচাঁদ চাষ করি এবং ব্লাড কাপ সঙ্গে আরও অন্যান্য মাছ চাষ করি। তো সেই জন্য আমরা রূপচাঁদ দিয়েছিলাম। রূপচাঁদের আমরা খাদ্য দিই, যে সিপি খাদ্য পাওয়া যায় সেই সিপি খাদ্যটা আমরা দিই, সঙ্গে আরও অন্যান্য খাদ্য আমরা ব্যবহার করি। যেহেতু আমাদের পুকুরে প্রচুর পরিমাণে পানা আছে, পানাগুলো এখান থেকে আমরা তুলে দিচ্ছি অল্প অল্প করে।
ले काजा का जान दिया ना
যেখানে অন্য জায়গায় মাছ আছে সেই মাছগুলো আমরা এই পানা দিয়ে মানুষ হয়ে যাবে। তো তারপরে এখন এই পুকুরটায় তিন চার মাস পরে আবার ছেঁচে দিয়ে মাছগুলো ধরে নেব।
তুমি একটা করে চুম দিলে না লাল হয়ে গেছে।
দেখো মাছের গালে কত সুন্দর দাঁত হয়েছে। এখন যখন এরা একটু বড় হয়ে যাবে, দাঁত হয়ে যাবে আরও, তখন সব কিছুই খেয়ে নেবে। তো সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।